দিন ছেলা পুলাক ডাগর করবো না ঘর করবো বলো?
এখন ছেলেপুলে ডাগর হয়েছে।
ছেলা পুলা।
বিষ্ণুপুর চৌকান গ্রামে বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে কাজের গতি প্রকৃতি দেখিয়ে খতিয়ে দেখলেন বাঁকুড়ার জেলা শাসক। গতকাল বাঁকুড়া জেলার জেলা শাসক সিয়াদ এন হঠাৎ করেই বিষ্ণুপুরের মহকুমা শাসক, বিষ্ণুপুর ব্লকের বিডিও এবং অন্যান্য আধিকারিকদের নিয়ে বিষ্ণুপুর ব্লকের চৌকান গ্রামে হাজির হন এবং বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তির টাকা পেয়েছে এই রকম উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে কাজের গতি প্রকৃতি খতিয়ে দেখেন, কথা বলেন উপভোক্তাদের সঙ্গে, তাদের কোনো রকম সমস্যা রয়েছে কিনা সেই বিষয়টি জানার জন্য চেষ্টা করেন জেলা শাসক। পাশাপাশি এলাকার সকল উপভোক্তা বাড়ি তৈরির কাজ শুরু করেছে কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখেন জেলা শাসক। তিনি বলেন, জেলায় প্রথম কিস্তির টাকা পাওয়া উপভোক্তাদের মধ্যে ইতিমধ্যেই নিরানব্বই শতাংশ উপভোক্তা তাদের বাড়ি তৈরির কাজ শুরু করেছে। বাংলার বাড়িতে সকল মানুষ অনেকটাই খুশি। যারা বাড়ি শুরু করে দিয়েছে তাদের দ্বিতীয় কিস্তির টাকা মে জুন মাসের মধ্যে ঢুকে যাবে, এমনটাই আশ্বাস দেন জেলা শাসক। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
Bankura জেলায় আমরা বিষ্ণুপুরে এখানে আহ, বিষ্ণুপুর ব্লকে এসেছি। আহ, বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের যে বিভিন্ন স্কিমগুলোতে আহ, মানুষ যে বাড়ি করতে পেরেছে, গরিব মানুষের জন্য রাজ্য সরকারের তহবিল থেকে যে টাকা দেওয়া হয়েছে, সেটার ফার্স্ট ইনস্টলমেন্ট দেওয়ার পর বাড়ি কতদূর এগিয়েছে, কাজ করেছে, সেটা একবার ফিল্ড ইন্সপেকশন করে দেখার জন্য এসেছিলাম। নিজে চোখে দেখতে চাইছিলাম, সেজন্য আমার টিমকে নিয়ে আজকে এসেছি। এর আগেও আমরা বিভিন্ন ব্লকে গিয়েছি, তো এখানেও যে গরিব মানুষের পাড়াতে একবার এসে- এসে দেখতে চাইছিলাম। দেখে মনে হচ্ছে বাড়িটা অলমোস্ট কিছু কিছু বাড়ি লিন্টেল অব্দি করেও ফেলেছে। আর লোক খুশি, মানুষের কাছ থেকে যা আমরা খবর পাচ্ছি খুশি আছে। আমরা নেক্সট ইনস্টলমেন্ট শীঘ্রই, মানে মে জুন মাসেও দিতে পারবো।
প্রত্যেকেই বাড়ি শুরু করে দিয়েছে ইতিমধ্যে জেলা জুড়ে।
আমরা জেলাতে আমরা যে খোঁজ নিয়ে দেখেছি, আমার টিম বিভিন্ন জায়গাতে সব ব্লকে ফিল্ড ভিজিট করে দেখছি, নাইনটি নাইন পার্সেন্ট বাড়িটা লো- আহ, মানুষ তৈরি করে ফেলেছে লিন্টেল অব্দি, বা কিছু কিছু ক্ষেত্রে ফাউন্ডেশন হয়ে গিয়েছে, বাকি ইট বালি সব পড়ে গিয়েছে, কাজটা শুরু হয়ে গেছে। অনেক জায়গাতে আমরা দেখছি লিন্টেল অব্দি কাজ হয়ে গেছে।
এখনো পর্যন্ত স্যার জেলায় কোথায় কোথায় আপনারা সুপারভিশন করলেন?
বাঁকুড়া জেলাতে আহ, মোট তিয়াত্তর হাজার জনকে আমরা স্যাংশন দিয়েছি রাজ্য সরকারের পক্ষ থেকে। ফার্স্ট ইনস্টলমেন্ট টাকাটা চলে গেছে, ষাট হাজার টাকাটা। তার মধ্যে <clears throat> বাইশটা ব্লকের মধ্যে সব ব্লকেই আহ, কম বেশি করে অ্যাভারেজ নাম্বার অফ হাউসেস আছে। আহ, আমি নিজে বাঁকুড়া ব্লক, ওন্দা ব্লক, বিষ্ণুপুর ব্লকে ঘুরে দেখেছি, আর আমার বিডিও, এডিএম, এসডিওরা সব ব্লকে এরকম গ্রাম পঞ্চায়েত, গ্রাম এলাকাতে গিয়ে ঘুরে দেখছে, ভিজিট করে। আমাদের সব জায়গাতে কনস্ট্রাকশন চালু হয়ে গেছে।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।